বাজারের ক্রেতাদের স্বস্তি দিতে উদ্যোগ নিল ভবানীগঞ্জ বাজার ডালপট্টি হনুমান মন্দির কমিটি। এই কমিটির পক্ষ থেকে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একটি রাস্তার ওপর আধুনিক ফোয়ারা মেশিন লাগানো হয়েছে, যা থেকে ঝিরিঝিরি জলের কণা বাতাসে ওড়ে। মানব শরীরে এটি কিছু সময়ের জন্য স্বস্তি প্রদান করে। উল্লেখ্য, দিন কয়েক ধরে কোচবিহারে চলছে তীব্র তাপপ্রবাহ, যার জেরে নাজেহাল জনজীবন। এই গরমের মধ্যেও প্রতিদিনই ভিড়ে ঠাসাঠাসি করে বাজার করতে হচ্ছে সাধারণ মানুষদের। সেই ক্রেতাদের গরমে স্বস্তি দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায় মন্দির কমিটি। এই উদ্যোগে স্বস্তি বাজারের ক্রেতা থেকে শুরু করে বিক্রেতাদের মধ্যে। মন্দির কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
গরম লাগে, ঠান্ডা হবে, এই আর কি, একটা শান্তি পাবে পাবলিক, এই আনন্দের জন্য লাগানো। উপকার, এটা দিছে, লাগাইছে, ভালো উপকার হয়েছে।
কি বলবেন মন্দির কর্তৃপক্ষকে?
হ্যাঁ, মন্দিরের কমিটির লোক ভালো আছে, এই জন্য লাগাই দিছে।
আপনার নাম?
বিকাশ।
বছর মন্দির কমিটি থেকে এই বছর এরকম এটা নতুন করা হয়েছে। এর আগের বছরও, গেল বছর আমরা শীতকাল যতদিন গরম পড়ছে, আমরা প্রচুর লোককে এখানে শরবত বানায় খাওয়াচ্ছি। কালকে থেকে আশা হয়তো চালু হবে। এই মেশিনটা আমরা আনাইছি মন্দির কমিটির পক্ষ থেকে। আজকে থেকে এটা লাগানো হলো, যেহেতু যতদিন গরম থাকবে এভাবে লাগাবো আমরা, যাতে পাবলিকের একটু যদি শান্তি পায়, সেই জন্য এটা মন্দির ডালপট্টি হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে এটা করা হয়েছে।
ঠিক, আপনার নাম দাদা?
আমার নাম বিক্রম বানিয়া।
এই মেশিনটার নাম কি?
এটাকে বলে, অনলাইনে পাওয়া যায় ফোগার কিট মেশিন। এটা অনেকগুলা রেস্টুরেন্টের রুফটপে আমরা দেখেছি অনলাইনে।
মানে মন্দির কর্তৃপক্ষের নিজস্ব উদ্যোগে?
হ্যাঁ, মন্দির পক্ষ এটা নিজস্ব উদ্যোগ।
ঠিক আছে।
খুব সুন্দর উদ্যোগ, খুব ভালো। এই গরমে এই ফোয়ারাটা যারা বাজারে আসছে তাদের খুবই ভালো লাগছে। আশা করি এটা শুভবুদ্ধি ওনাদের উদয় হয়েছে, সত্যিকারে খুব ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম স্বপন মজুমদার।